টাকা বাঁচানোর তাগিদে গত দুই ঈদেও বাড়ি যায়নি ছেলেটি। অবশেষে তার মায়ের বুকে তার ফেরা হলো লাশ হয়ে। পরিবারের বোঝা কমাতে ১০ বছরের ছোট্ট হুসাইন ফেরি করতে বেরিয়েছিল, সে আর ঘরে ফেরেনি। এই যে এই ছেলেটি পুলিশদের কাছে এত অনুরোধ করলো, আমাকে যেতে দিন, আমার ছোট্ট একটা বোন আছে, তারপরেও পুলিশরা তাকে ছেড়ে দেয়নি। অবাকা ছেলেটা জানেও না তার গ্রেফতার হওয়ার কথা শুনে তার বাবা সে তৎক্ষণাৎ হার্ট স্ট্রোক করে মৃত্যুবরণ করেছেন। আসসালামু আলাইকুম, welcome to Afrozs world. আজকের দিনটা আমাদের শোকের দিন। আমাদের শহীদ ভাইয়ের রক্তে রাজপথ সারা Bangladesh ই যেন ভেসে যাচ্ছে। কে কে এই লাল শোকে অংশগ্রহণ করেছেন অবশ্যই জানাবেন। আজকে আপনাদেরকে ছোট ছোট কিছু গল্প বলবো। কার কাছে আমার কত নম্বর গল্পটা ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। দারিদ্রতার সংসারের হাল ধরতে বড় অসুস্থ ভাই ও বিধবা মাকে ভালো রাখতে জন্মস্থান ছেড়ে শহরের উদ্দেশ্যে পাড়ি জমায় ১৪ বছরের কিশোর সাইমন। দিনরাত খেটে পরিশ্রম করে পরিবারকে ভালো রাখার তাগিদে গত দুই ঈদে বাড়ি ফিরেনি সে। অবশেষে তার বাড়ি ফেরা হলো লাশ হয়ে। গত কারফিউ চলাকালীন সময়ে সে তার একটা দোকানে কাজ করে শ্রমিক হিসাবে। সেই দোকানে যে দোকান থেকে ছুটি নিয়ে আসার পর সে পরদিন পরপর দুদিন দোকানে যায়নি। তার দোকানের মালিক তার না আসার জন্য একটু চিন্তিত হয়ে তার রুমমেটকে কল দিলে তার রুমমেট জানায় সে তো রুমেও ফিরেনি। তখনই বিপদের আশঙ্কা করে দোকানের মালিক তার রুমমেটকে নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রত্যেকটা ফ্লোর তন্ন তন্ন করে খুঁজেও সাইমনকে খুঁজে পায়নি। অবশেষে চট্টগ্রামের একটা মর্গে সাইমনের মরদেহ পান। সাইমনের মা জানায় যে গত দুই ঈদেও সাইমন বাড়ি ফিরে নাই টাকা বাঁচানোর তাগিদে। সাইমনের পরিবারে অসুস্থ একটা বড় ভাই আছে আর সাইমনের বিধবা মা। খুব ছোট বয়সেই সাইমন তার বাবাকে হারায়। ১০ বছর বয়স থেকেই সাইমন সংসারের ঘাড়ি টানার জন্য পরিশ্রমে লেগে পড়ে। গত সপ্তাহে সাইমনের মা সাইমনের জন্য পিঠা বানিয়ে ছেলের সাথে দেখা করতে আসেন এবং নিজের হাতে বানানো পিঠা খাওয়ান। এটাই ছিল সাইমনের সাথে সাইমনের মায়ের শেষ দেখা। এরপর মা ছেলের আবার তো দেখা হয়, তবে ছেলের নিথর দেহটার সাথে। ১০ বছরের শিশু হাসান পরিবারের বোঝা কমানোর তাগিদে চকলেট, আইসক্রিম, পপকর্ন ফেরি করে বেড়ায়। কারফিউ চলাকালীন সময় হয়তো ২০ থেকে ২১ জুলাই সম্ভবত সে দুপুরের খাবার খেয়ে ঘর থেকে বেরিয়েছিল কাজের উদ্দেশ্যে। তার আর ঘরে ফেরা হয়নি। সন্ধ্যার পর তাকে বাড়ি ফিরতে না দেখে তার বাবা মা ভীষণ চিন্তিত হয়ে যায়। পরিবারে বাবা মা ও দু বোন নিয়ে তার সংসার।
সারা এলাকা দু চারদিকের এলাকা তন্ন তন্ন করে খুঁজেও হাসানের কোনো হদিশ পাওয়া যায়নি। হাসানের বাবা খুব চিন্তিত হয়ে যান। রাতের ৯টা ১০টার দিকে সম্ভবত পাশের কারো ফোনে হাসানের আহত ছবি দেখে তারা খবর পায় যে হাসান ঢাকা মেডিকেল কলেজে আছেন। তারপর তারা ঢাকা মেডিকেল কলেজ পৌঁছাতে পৌঁছাতে রাত ১২:৩০ বেজে যায়। সন্তানের আশায় তারা রাত ৩টা থেকে ৩:৩০ পর্যন্ত সেখানে বসে অপেক্ষা করছিলেন, তাদের সন্তান হয়তো চিকিৎসারত আছেন। ভোর রাতের দিকে কেউ একজন যখন তাদেরকে জিজ্ঞেস করে তারা এখানে কেন অপেক্ষা করছে, তখন তারা তাদের সন্তানের বিবৃতি দেন, তো সন্তানের জন্য অপেক্ষা করেন। এই কথাটি জানালে লোকটা তাদেরকে ঢাকা মেডিকেলের মর্গে নিয়ে যায়। সেখানে অসংখ্য মরদেহের সাথে ছোট্ট ১০ বছরের হাসানের মরদেহটা তার বাবা মা খুঁজে পায়। হাসানের মায়ের আকুতি মিনতি, হৃদয় বিদারক কান্না আসলে যে কাউকে নিস্তব্ধ করে দিতে বাধ্য। এই যে ভিডিওতে দেখানো ছেলেটি বলছে, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন আঙ্কেল, আমার একটা ছোট্ট বোন আছে। তারপরেও পুলিশরা কি নির্মমভাবে নিষ্ঠুরভাবে ছেলেটিকে টেনে নিয়ে যাচ্ছে। ছেলেটি সম্ভবত ছাত্র, ছেলেটির বয়স দেখলে অনুমান করা যায় সে হয়তো ক্লাস 9 থেকে টেনে পড়ুয়া একটা ছেলে হবে। ছেলেটির বাড়িতে ছেলেটির বোন, ছোট্ট বোন আছে, তো ছোট্ট বোনটার বয়স কত হবে, অত সব বেশি তো আর হবে না। বাড়িতে আর তার কেউ আছে কি না আমার জানা নেই। এত আকুতি মিনতি করার পরেও আমাদের মহান Bangladesh এর প্রশাসনের পুলিশদের একটু মায়া হয়নি, ছেলেটিকে তারা নিয়েই গিয়েছে। অবশেষে ছেলেটির কী পরিণতি হয়েছে আসলে আমার জানা নেই। আমার ভিউয়ার্সদের মধ্যে যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে মতামতের মাধ্যমে জানাবেন। ছবিতে দেখানো এই ছেলেটিকে যখন পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়, সে খবর পেয়েই তার বাবা সাথে সাথে স্ট্রোক করে মারা যান। হতভাগা ছেলেটা জানেও না তার বাবার মৃত্যুর খবর। সে হয়তো এখনও পুলিশ হেফাজতে আছে। আমাদের দেশ, আমাদের মাতৃভূমি আজকে আমাদের শহীদ ভাইদের রক্তে রঞ্জিত। আমাদের আসলে এই পরিস্থিতিতেও চুপ থাকা, নীরব থাকা, ভালো থাকা, এটা আসলে কোনো মানুষ পারবে বলে আমার জানা নেই। আমরা কেউ আন্দোলনে যেতে পারি আর না পারি, অন্তত আমাদের প্রতিবাদী আন্দোলনরত ছাত্রছাত্রীদেরকে, সাধারণ জনতাকে বাহবা দিতে পারি। এই যে লাল শোক পালন করা হচ্ছে আজকে, কে কে লাল শোকে অংশগ্রহণ করেছেন? যারা এ পর্যন্ত করেননি তারা এক্ষুনি করে ফেলুন, আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অন্যায় দেখলে প্রতিবাদ করার চেষ্টা করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।